একবার দুই অলসকে লোকেরা সমাজ থেকে বিতাড়িত করে দূরের একটি জঙ্গলে দিয়ে আসলো, আর তারা সেখানে শুয়েই রইল। ঠিক এমনই সময় একজন লোক একটি ঘোড়ায় চড়ে তাদের পাশ দিয়ে যাচ্ছিল। ঠিক সেই মুহূর্তেই তাদের মধ্যে একজন অলস ব্যক্তি তাকে ডেকে বলল, ভাই, আমার নাভির উপরে একটি আঙুর রাখা আছে, তুমি সেটা আমার মুখের মধ্যে একটু দিয়ে দাও তো। তখন সেই ঘোড়ায় চড়া ব্যক্তি রাগান্বিত হয়ে বলল, বেটা আহাম্মক, তুই তোর হাত দিয়ে সামান্য একটা আঙুর মুখে দিবি? তখন অলস ব্যক্তিটি বলল, ভাই, বিগত দুদিন পর্যন্ত এই আঙুরটি আমার নাভির উপরই ছিল, আমি হাত দিয়ে মুখে দেবার ইচ্ছাটুকু আমার হয়নি। তখন পাশে শুয়ে থাকা অপর ব্যক্তিকে ডেকে বলল, ভাই, তুই তো পারতিস ওর মুখের ভিতর এই আঙুরটি দিয়ে দিতে। তখন সেই ব্যক্তি বলল, ভাই, বিগত কিছুদিন আগে একটি কুকুর আমার মুখের উপর প্রস্রাব করে দিয়ে গেছিল, কিন্তু সেই কুকুরটিকে ও তো তাড়িয়ে দিতে পারতো। প্রিয় দর্শক, এই ঘটনাটির মূল উদ্দেশ্য কি তা শুধু
জ্ঞানীরাই বুঝবে।